এই সবাই এদিকে আসো, তোমার বলটা এদিক দাও তো, আমাকে দাও, দাও, এই ধরিও না, বলটা এদিক দাও। ভাইগনা আরো কাছে আসো। খেলোয়াড় কে কে ভালো খেলে, কে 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 সবচেয়ে বেশি ভালো খেলে আমারে বলো। হ্যাঁ, বড় ভাই কেডা? আমারে গোল দিতে পারলে প্রত্যেক গোলের জন্য 500 করে বাবা। হ্যাঁ ঠিক আছে, তাহলে খেলবা কয়জন? পাঁচজন খেলবা। কে কে পাঁচজন? হাত তুলো। হ্যাঁ হাত তুলো দেখি। 1 2 3 4 5 6 7 জন হয়ে গেল। কত? পাঁচজন। কোন পাঁচজন? আসো তুমি এখানে আসো, এই দেখি তুমি সরো। হ্যাঁ একজন, দুইজন, তিনজন, চারজন, আরেকজন, আরেকজন, আরেকজন কেডা? এই পাঁচজন। হ্যাঁ পাঁচজনে আমারে গোল করতে পারলে প্রত্যেক গোলের জন্য পাবে কত? 500 করে। যাও দেখি। এবার আমি গোলবারে দাঁড়াইলাম। হ্যাঁ খেলা হবে, ঠিক আছে না? খেলা কিন্তু দাঁড়াও আর একটু দূরে, তো কাছাকাছি হইলে তো আমি পাবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে মারো। গোল করতে পারলে 500, ঠিক আছে? কেরা মারবা আগে? তোমার নাম কি গো? হ্যাঁ জিহাদ। দাঁড়াও, মাইক্রোফোনটা সিস্টেমে ঝুলাই নেই নাকি? কই এই, হ্যাঁ ওকে ফাইন। জিহাদ নাম না? এ ইয়া সাইদুর এদিক, ও আচ্ছা ঠিক আছে, সাইদুর ভিডিও করতেছে। হ্যাঁ এ আমার ব্যাগটা কেরা ধরবে? এই একজন আসো তো, ব্যাগটা ধরো, ধরো তুমি ব্যাগটা। এই গা ভিজা না গার, এদিকে। এই তো বাইস্তার এখানে দিলাম, এখানে থাকো তুমি, এখানে থাকো, এখানে থাকো, হ্যাঁ এখানে থাকো। টেহা কিন্তু সব মাল এর মধ্যে। হ্যাঁ তাহলে এইবার হবে খেলা, দাঁড়াও, এইবার হবে, এইবার হবে খেলা। হ্যাঁ 1 2 3 মারো দেখি। ইয়েস, তুমি পারো নাই। হ্যাঁ পারো নাই, তার মানে ও কিন্তু পারলো না। ঠিক আছে, 500 টাকা পাইলা না বাইস্তা। দাঁড়াও, এই আস্তে মারা লাগবে, হাতের মধ্যে লাগে তো। 1 2 3, ও ইয়েস, তার মানে দুইটা পারলা না তোমরা। হ্যাঁ ওকে ফাইন, দেখি কে পারে। ঠিক সেম জায়গা থেকে মারতে হবে না, ওই ওই জায়গাতে, ওই জায়গাতেই। পিছাও পিছাও, বাইস্তে আল্লাহ পিছাও। হ্যাঁ রাখ দিয়ে আছে, দাঁড়াও। 1, আস্তে মারিও, ব্যথা লাগে তো। 2 3, ও ইয়েস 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 ইয়েস, কেউ পারে নাই, তিনজনই পারলে না। হ্যাঁ, এবার এবার হবে। পিছাও দেখি, পিছাও না, তুমি আগাইছো। ঠিক আছে, তাহলে এবার আবার শুরু হবে। দাঁড়াও, 1 2 3। হ্যাঁ, ও ইয়েস, তুমি পারো নাই। তার মানে চারজন শেষ, কেউ পারলো না। হ্যাঁ, এটা উপরে তুলে দাও না কেন, এটা উপরে তুলে দাও। হ্যাঁ, এনু মারলে হবো। হ্যাঁ, লাস্ট ওয়ান। দাঁড়াও দাঁড়াও, একজন একটা গেম না করতে পারলে। 1 2 3, yes. Oh my god, ও ও তুমি পাইছো। এ দাও, এদিকে আসো। ও পাইছো, আমার হাতটা কি ভেঙে দিল নাকি আল্লাহ জানে। হ্যাঁ নাও, তুমি পাইছো একটা কসকসা 500-র একটা নোট। হ্যাঁ নাও, কেমন লাগতেছে তোমার বলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
দাঁড়াও, কেমন ভালো লাগতেছে?
ভালো লাগতেছে অনেক।
ভালো লাগতেছে?
জি
আচ্ছা, আমার কাছে ভালো লাগতেছে। আমি খুব খেলতাম আগে, হ্যাঁ একটা সময় খুব খেলতাম।
জি ভাই, আমরা চিনি তো আপনি।
হ্যাঁ চিনেন না? আচ্ছা যাক, চিনলেই ভালো।
আপনি আমাদের গর্ব ভাই।
<laughs> না গড়, হ্যাঁ দেখছো, তোমরা পাইলা না তো।
এই হাতাল দেন না কেন, তোর পাঁচজনের মধ্যে একজন জিতে দিলাম।
হ্যাঁ, তোমাদের জন্য আবার খেলা হবে, আমি আবার যখন আসবো।
সমস্যা না ভাই, এটা সবাইকে মিলে খেলাম, সমস্যা নাই, সবাই পারি হবে আজকে।
হ্যাঁ, সবাইরে পাঠিয়ে দিবা, তাহলে আর 500 টাকা দাও সবাইরে। আর ওই টাকা কি খাওয়াবা দেখি। নাও, আরো 500 টাকা দিলাম। কই টাকাই তো বের হয় না। নাও, সবাই মিলে তোমরা ইয়া করবা, খাবা আর কি। হ্যাঁ তাহলে ঠিক আছে। প্রিয় বন্ধুরা, বাচ্চাকে ফোন থেকে দূরে রাখতে হবে। বাচ্চা এখন এই ধরনের মাঠে এসে আর খেলে না। আপনি বিশ্বাস করেন আর না করেন, পাঠ্যপুস্তকের যে জ্ঞান, এটা বাস্তব জীবনে 20% কাজে লাগে না। কাজে লাগে হচ্ছে এই যে খেলতেছে, একটা লিডিং ভাব চলে আসতেছে, ক্রিয়েটিভ চিন্তা চলে আসতেছে, এখান থেকে মানুষ সফলতা অর্জন করে। পাশাপাশি পড়ালেখা অবশ্যই দরকার আছে। প্রিয় বন্ধুরা, আপনার ছেলে মেয়েকে আপনি বিকালবেলা ফোন না দিয়ে মাঠে পাঠিয়ে দেন। এখন বাচ্চারা মুরগি, নড়েই না বাচ্চারা। কি নড়ে? শহরের বাচ্চারা নড়ে? নড়েই না এরা, হ্যাঁ নড়েই না। তো বাচ্চাদেরকে প্রচুর খেলাধুলায় আসক্ত করেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আপনার বাচ্চাকে ডিভাইস থেকে দূরে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।